কোনো ছেলে যদি কোনো মেয়েকে মানে প্রেমের ফাঁদে ফেলাতে চায় বা কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসতে চায়, সে রাজি হচ্ছে না, রাজি করানোর জন্য আজকের এই ভিডিওটি খুবই কার্যকর। অথবা মানে যে কোনো মানুষ যে কোনো মানুষকে তার প্রেমে তার ভালোবাসায় আবদ্ধ করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই কার্যকরী হতে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের যে ভিডিওতে আলোচনা করা হবে সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত। আপনারা অনায়াসেই কিন্তু এই আমলটি করতে পারেন যদি কাউকে বশ করতে চান। ইন্না আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশে বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন হবেন, সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই যদি আপনি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি আমি আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাব, এই জন্যে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে আমরা যদি কাউকে মানে আমাদের ঘনিষ্ঠ যারা, তাদের হাতে কিন্তু একটা ফুল অবশ্যই দিতে পারি এবং এতে সে কখনোই মাইন্ড করবে না। এবং মানে আমরা অনেক সময় ইয়ার্কি করে দুষ্টুমি করেও কিন্তু তাদের হাতে ফুল দেই, ঠিক আছে, যদি মহব্বতের মানুষ হয়। এবং কোনো মানুষকে আমরা অনায়াসেই আমাদের যারা ঘনিষ্ঠ লোক তাদেরকে কিন্তু মিষ্টি খাওয়াতে পারি। তো বিষয় হলো, কোনো ছেলে যদি কোনো মেয়েকে ফুল দেয় তাহলে সেই ফুলটা কিন্তু অবশ্যই সে ঘ্রাণ নেয় যে এই ফুলটার ভিতরে কীরকম ঘ্রাণ, অথবা মেয়ে যদি ছেলেকে দেয় অবশ্যই সে কিন্তু এখান থেকে ঘ্রাণ নেয়। তো বিষয় হলো যে কোনো ছেলে অথবা কোনো মেয়ে অথবা যে কেউ যে কাউকে যদি ভালোবাসায় আবদ্ধ করতে চায় তাহলে কিন্তু আজকের এই তদবিরটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের যে আয়াতটি দিব, এই আয়াতটি কী সিস্টেমে করলে, কী সিস্টেমে ব্যবহার করলে আপনারা আজকের এই কাজে সাকসেস হতে পারবেন সেটাই আমি বলতেছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাকে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা ফুল লাগবে, সুঘ্রাণযুক্ত ফুল যেটার ঘ্রাণ আছে। অথবা যদি আপনি ফুল না পান তাহলে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টি হতে পারে বা যে কোনো মিষ্টি দ্রব্য হতে পারে, ঠিক আছে। এটার ভিতরে আমি আজকে যে আয়াতটি দিব এই আয়াতটি আপনাকে তেলাওয়াত করতে হবে 1000 বার। 1000 বার পড়ে বলবেন 1000 বার হুজুর অনেক বেশি। যে কাজটা ভালো চাই, যে কাজটা সাকসেস হওয়া চাই, সেটার ভিতরে একটু মেহনতও অবশ্যই করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, মেহনত করলেই সেটার ফল সুমিষ্ট হবে। তো বলতেছিলাম, তো এরকম যদি আপনি কাউকে ভালোবাসতে চান, আবদ্ধ করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এই কাজটি অবশ্যই মেহনত সহকারে করতে হবে। সেটি হচ্ছে যে দোয়াটি আমি দিব, এই দোয়াটি পড়তে হবে 1000 বার। 1000 বার পরে আপনি এই ফুলের ভিতরে অথবা মিষ্টি দ্রব্যের ভিতরে আপনি ফু দিয়ে আপনার সেই একান্ত মানুষকে আপনি ফুল দিবেন, সে ঘ্রাণ নেবে, অথবা মিষ্টি জিনিস খাওয়াবেন, বাস ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, চলেন আমরা সেই আয়াতটি শুনব। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ইনশাআল্লাহ স্ক্রিন থেকেও পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইয়া রফিকু ইয়া শফিকু নাজ্জিনি মিন কুল্লি যাইকিন। এই আয়াতটি আপনারা 1000 বার পড়বেন, পড়ে সে অনুযায়ী আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনারা প্রত্যেকটা কাজে সাকসেস হবেন ইনশাআল্লাহ। এবং যাকে যেই সিস্টেমে বললাম এই সিস্টেমে কাজ করবেন, অবশ্যই আজকের এই তদবির আপনারা সাকসেস হতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সকলের সুস্থতা কামনা করেই বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।